এই পয়লা বৈশাখে দিনের বেলা, ওই দিনের বেলা গিনেস বুকে নাম ওঠানোর জন্য কিশোর মানে কিশোরগঞ্জের হাওরের মধ্যে, ওই কিশোরগঞ্জে সুন্দর একটা রোড আছে, ওই নিকলি হাওরের মাঝে রোডটা, ওই রোডে কতবার আমরা প্রোগ্রামে গিয়েছি। এত সুন্দর রোডে প্রায় চোদ্দ কিলোমিটার লাগাইয়া নয় হাজার লিটার একটানা রং দিয়া রাস্তাটাকে রং করে ফেলছে। এটার কারণে অপচয় হয়েছে কি হয় নাই? উদ্দেশ্য কি? সাংবাদিকেরা জিজ্ঞেস করার পরে বলে গিনেস বুকে আমাদের নামটা উঠানো লাগবে, যে আমরা শুভ নববর্ষ করলাম, আমরা পয়লা বৈশাখ উদযাপন করলাম, আমরা নয় হাজার লিটার রং দিয়ে রাস্তার মধ্যে মাখাইলাম, এজন্য আমরা দামি হয়ে যাব, গিনেস বুকে আমাদের নাম চলে যাবে। অথচ দেখো রে বাবা, ওই হাওরের মধ্যে আমি নিজেও কতবার যায় যায় দেখছি, এত গরিব মানুষ আছে, সুন্দর করে চলতেও পারে না, খাইতেও পারে না, কোন রকম চলাফেরা করে। তুমি নয় হাজার লিটার ওই টাকা দিয়া রং না কিনা রাস্তার মধ্যে না লাগায়া যদি এই টাকাটা গরিব মানুষের দিতা, আর গরিব মানুষ যদি আমার মাওলার দরবারে দোয়া করত, তোমার কপালটা অটোমেটিক ধন্য হয়ে যেত। উন্নতি কেমনে হবে যদি এত পরিমাণে অবনতি হয়ে যায়? সারা শরীরেই ব্যথা, মলম লাগাবো কোথা? আল্লাহ পাক অপচয় করে যারা, এদের হেদায়াত দান করেন, পড়ে না আমিন। আরো জোরে পড়ে না আমিন। আল্লাহ পাক আপনার টাকা দিয়েছি, আপনি বাড়ির মালিক হয়ে গেলেন। ওই টাকা পয়সাগুলো, বাড়ি গাড়িগুলো আপনি অপচয় খাতে ব্যয় করা যাবে না। ওই টাকাগুলো এক জায়গায় রাখেন, হয়তো মাদ্রাসায় লাগাবেন, হয়তো মসজিদের মধ্যে লাগাবেন। মনে রাখবারে বাবারা, অপচয় করা যাবে না। তুমি একটা জমি কিনো, মাদ্রাসার জন্য কিনে নাও, একটা মাদ্রাসা তোমার নামে তুমি চালাও, একটা হুজুর দিয়ে চালাও। মনে রাখবা তুমি দামি হয়ে যেতে পারবা। একটা এতিম মানুষ চালো ছেলে মাদ্রাসার মধ্যে পড়ে, তুমি টাকাটা নিয়ে মাথায় হাত বোলায়া, ছেলে রে তোর তো মা নাই, তোর তো বাবা নাই, ধর আমি তোর এই টাকাটা দিয়া দিলাম, এক বছর চলার জন্য টাকার সমস্ত কিছু তুই আমার থেকে নিয়ে যাবা। মনে রাখবা, এতিমের আহা আর আমার মাওলার দরবারে দোয়া কশিন কেন আমার মাওলা ফিরে দেয় না। ও পীরগঞ্জের মুসলমান, নিজের ইমানটারে এত পরিমাণে মজবুত তুমি করে নিবা। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দে ফেলে, নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দে ফেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে পাগল পারা জীবন দিল হানজালা। নবীর প্রেমে পাগল পারা, জীবন দিল হানজালা। গোসল করাইল তারে ফেরেশতার দলে, গোসল করাইল তারে ফেরেশতার দলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায় রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দে ফেলে, নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দে ফেলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায় রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমে পাগল হয়ে যাও, নিজের পরিপূর্ণ ইমানটারে মজবুত করে নাও, কোরআন কোরআনের সাথে পরিপূর্ণ সংস্পর্শ লাগাও। মুত্তাকিদের গুণ হবে এরা আমিনু কামা আমানান নাস, ওই সাহাবায়ে কেরামদের মতো এক নম্বরে আল্লাহকে দেখে নাই, এরপরেও জান্নাত পাওয়ার জন্য এরা অগ্রগামী হয়ে যাবে। এক নম্বরে এরা হবে ইমানওয়ালা, দুই নম্বরে ইমানের পরে নামাজ লাগবে কি লাগবে না? লাগবে নি? না খালি ইমান আনলেই হবে? হুজুর আমি পাক্কা ইমানদার, আমার পর্দা লাগে না। মনের পর্দা বড় পর্দা, ভেতর পর্দা বড় পর্দা, বাইরের পর্দা সেরা দাও, নামাজ রোজা কিচ্ছু আমার লাগবে না, আমি তো ইমানদার। এই চিন্তা নিয়ে ঘুরলে মুত্তাকি হওয়া যাবে? হওয়া যাবে? আজকের এই মাহফিল থেকে আমি ওয়াদা করাবো, জীবনে তো বয়ান কম শুনেন নাই, আগে হয়েছে শীতকালে মাহফিল, এখন পুরো বছর লাগায় হয় মাহফিল। এখন তো মাহফিলের মূল টাইম নয়, মূল time October, November, December, January, February, March, এগুলা মূল টাইম। ওই সময় তো বয়ান কম শুনেন নাই, এলাকায় বয়ান কম হয় না বেশি হয়? কথা কয় না কেন? কম হয় না বেশি? বয়ান শুনলেই হবে, নামাজ পড়া লাগবে না? এই নামাজ পড়া লাগবে না? নিয়ত করেন, আজকে থেকে নিয়ত করেন, ওয়াদাবদ্ধ হন। হুজুর জিন্দিগিতে বয়ান বহু শুনছি, বয়ান বহু শুনছি, অনেক ভালো লাগছে হুজুর, কিন্তু নিয়ত করতে পারি নাই। আজকে নিয়ত করেন, আজকে নিয়ত করেন, হুজুর আজকে থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতে আদায় করার সর্বোচ্চ চেষ্টা করব। কারা পারবেন একটু আল্লাহকে রাজি করার লক্ষ্যে দুইটা হাত তুলে আমার আল্লাহকে দেখেন। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ প্রত্যেকের হাতগুলোকে কবুল করেন, মঞ্জুর করেন, আরো জোরে পড়েন আমিন। মনে রাখবেন, আপনার নামাজ আপনার উপরে ফরজে আইন, আপনার পরিচয় আপনার নামাজ। একটা হিন্দু আপনাদের গ্রামে কি নাই?
আমি আজকে আসার সময় দিনাজপুরে একজন পরিচিত ভাই আছেন, আমাকে জিজ্ঞেস করলো হুজুর বয়ান কই? বয়ান হলো পীরগঞ্জ। তো পীরগঞ্জে যাবেন, ওখানে তো অনেক হিন্দু আছে। সঠিক বলেছে না বেঠিক বলেছে? হ্যাঁ, অনেক হিন্দু আছে। এই পাড়ায় তো মনে হয় আমি আসার পথে দেখলাম অনেক হিন্দু আছে। এই যে হিন্দুরা মুসলমানেরা, আপনারা এক বাজারে করেন, বাজারে যান, এক বাজারে এক মুদি দোকান থেকে কিনেন সব কিছু, এরা যেই যেই কিছু পরে আপনি এটাই পরেন, শার্ট পরে, প্যান্ট পরে, লুঙ্গি পরে, আপনি এটাই পরেন। কিন্তু আপনি মসজিদে যান, এরা কই যায়? এ বলে না কই যায়? মসজিদে যায়। আপনি যান কই? আপনি যাবেন কই? আপনারে কি বারবার বলা লাগবে? না, আপনাকে বলা লাগবে না। আপনারা তার মাঝে পার্থক্যটাই তো ওই জায়গায়। আপনি মসজিদে যাবেন, বলা লাগবে না, অটোমেটিক আপনি নামাজি হয়ে যাবেন। আর যে হিন্দু, ওনাকে যদি হাজার বছর ধরে আপনি যদি পায়ে টায়ে তেল তেল মাইখা যে তুই আমার সাথে এক ওয়াক্ত নামাজ পড়বা, হ্যাঁ পড়বে, উনি পড়বে, কশিনকালে ও পড়বে না। এজন্য বোঝানোর জন্য বলি, তার মাঝে আর আপনার মাঝে পার্থক্যই হলো নামাজ। আমার কথা না নবীর কথা? এই আমার কথা না নবীর? নবীজি বলছেন বাইনাল আবদ ও বাইনাল কুফর তারকুস সালাত। বান্দা, একজন বান্দা আর একজন বান্দা ছাড়া, আল্লাহর বান্দা ছাড়া আর একজন কুফরি করনেওয়ালা কাফির অথবা শিরিক করনেওয়ালা মুশরিক, এদের মাঝে পার্থক্যই হলো নামাজ ধরা ছেড়ে দেওয়া। অর্থাৎ একজন মুসলমান পশ্চিমকালেও নামাজ ছাড়বে না, আর একজন হিন্দু এরা কাশি দিয়া বাইন্দাও মসজিদে নেওয়া যাবে। এই জন্য মুসলমানরা আমরা আমাদের পরিচয় নামাজ পড়ব তো ইনশাআল্লাহ, পড়ব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সব ভাইকে খাঁটি নামাজি বানায় দেন। আরো জোরে পড়ে না আমিন, আর একটু আওয়াজ করে পড়ে না আমিন। আরে ভাই, আমাদের পরিচয়ই তো নামাজ। পরিচয় কি? পরিচয় মুসলমানের পরিচয় নামাজ। কিন্তু এখন মসজিদগুলো শূন্য। মাসাজিদুহুম আমিরা ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। মসজিদগুলো সুন্দর, কিন্তু মসজিদগুলো হিদায়াত থেকে শূন্য, মুসল্লি থেকে শূন্য, মুসল্লি দিয়া ভরপুর হয় না। প্রতি বছর মাহফিল শুনেন, বাংলাদেশের গর্জিয়াস বক্তারা এখানে এসে বয়ান করেন, মশহুর স্কলাররা এখানে আসেন বয়ান করেন। কিন্তু আপনার এলাকায় যদি মসজিদে নামাজ নামাজে গিয়ে মসজিদগুলো মুসল্লি দিয়ে ভরপুর যদি না হয়, তাহলে কি লাভ হবে? কি লাভ হবে? আজকে থেকে পারবেন তো ইনশাআল্লাহ, পারবেন তো ইনশাআল্লাহ। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত, ঠিক কিনা?
তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদে করো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষখিয় বিচার করো সাজিয়া প্রধান, ঘুষখিয় বিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? মুসলমানের পরিচয় রোজা, মুসলমানদের পরিচয় নামাজ, মুসলমানদের পরিচয় দান সৎকার, মুসলমানদের পরিচয় দাড়ি, মুসলমানদের পরিচয় জুব্বা, মুসলমানদের পরিচয় টুপি। আল্লাহ আমাদের সবাইকে মুসলমানের পরিচয় নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে। জোরে করে পড়ে না আমিন, আর একটু আওয়াজ করে পড়ে না আমিন। তাহলে মোত্তাকি কারা? এক নম্বরে ঈমান আনছে যারা, দুই নম্বরে মোত্তাকি কারা? ওয়ায়ুকিমুনাস সালাত, নামাজ কায়েম করেছে যারা, তিন নম্বরে মোত্তাকি কারা? ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই যে একটু আগে মাদ্রাসার জন্য চাইলাম, আপনারাও অনেকে দিলেন, এটা ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মোত্তাকি কারা? যারা নিজেদের রিজিক থেকে, নিজেদের অ্যাবিলিটি অনুযায়ী নিজেদের ধন সম্পদকে সঞ্চিত করে না রেখে, ব্যাংকে জমিয়ে না রেখে ওই টাকাগুলো মাদ্রাসায় দেয় যারা, ভালো কাজে ব্যয় করে যারা, এরা মোত্তাকি। আর এই মোত্তাকিদেরকে জান্নাতের পথের প্রতীক বানাবে কোরআন। চিল্লা এখন ঠিক কিনা? এই জন্য মোত্তাকি হিসাবে আজকে থেকে নিয়ত করবেন, আমি ইমানদার হব, খাঁটি একজন মুমিনে কামেল হব, এটা এক নাম্বার। দুই নাম্বারে নামাজ কায়েম করব, তিন নাম্বারে দান করব। কি করব? দান করবেন। মায়ের নামে করবেন, বাবার নামে করবেন, পরিবার পরিজন আত্মীয় স্বজন যারা আছে এদের নামে করবেন। মনে রাখবেন, দান করলে কমে না বাড়ে, যাকাত দিলে কমে না বাড়ে। দান করলে কমে না বাড়ে? বলে বলে, দান করলে কমে না বাড়ে? যাকাত দিলে কমে না বাড়ে?
কিন্তু অপচয় করা যাবে না। কি করা যাবে না? অপচয় করা যাবে না। দান করলে বাড়ে, আল্লাহ পাক বাড়িয়ে দেয়। যে মুসা নবী আল্লাহর সাথে কথা বলার জন্য যায়, প্রতিমধ্যে যাওয়ার পরে সাক্ষাৎ হয়েছে একজনের লগে। হয় মুসারে, আমি এত টাকাওয়ালা, আল্লাহ খালি দিছে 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 দিছে, আর তোমার আল্লাহর একটু জিগাইবানি টাকা পয়সা কমবো কি করে? মুসা নবী আল্লাহর কাছে গেলেন, আল্লাহকে বললেন, আল্লাহ এই লোকে টাকা বেশি কমাইতে চায়, কয়ে যে কও সে যাতে করে জাকাত কমায়া দেয়, যাতে জাকাত না দেয়, যাতে শুকর গুজার না হয়, শুক্রিয়া যাতে না করে, যদি না করে তাহলে অটোমেটিক তার টাকা পয়সা অটোমেটিক কমে যাবে। জাকাত দিলে বাড়ে না কমে? না দিলে কমে না বাড়ে? কথা বলে না কেন? দান করলে বাড়ে না কমে? বলেন, দান করলে বাড়ে না কমে? দান না করলে বাড়ে না কমে? অপচয় করলে বাড়ে না কমে? কমে। এই জন্য অপচয় করা যাবে। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। আল্লাহ পাক বলেন, যারা মুবাজ্জির, যারা দুনিয়াতে অপচয় করে, এরা শয়তানের ভাই। কার ভাই বলেন? কার ভাই? শয়তান কি আমার মাওলার বন্ধু নাকি শত্রু? আল্লাহকে মানে না, ওই শয়তান আমার মাওলার দুশ্মন, এত বড় দুশ্মন, শয়তানের ভাই হয়ে কি লাভ হবে? এজন্য দান করব, যাকাত দিয়ে দিব, কিন্তু তোমাকে অপচয় করব না। যে টাকাটা অপচয় করব ওই টাকাটা একটা ফান্ড বানায় নিব, বছরে বছরে এতিম মিসকিনদেরকে দিয়ে দিব। কিন্তু এখন তো এমন হয়ে গেল, অপচয় করে উড়াইতে পারলে কিভাবে গিনেস বুকের মধ্যে নাম উঠানো যাবে, এই চিন্তা নিয়ে অনেকে আগায়া যায়। এই যে গতকালকে পয়লা বৈশাখ ছিল আগের দিন, এই পয়লা বৈশাখের দিনের বেলা, ওই দিনের বেলা গিনেস বুকে নাম উঠানোর জন্য কিশোর মানে কিশোরগঞ্জের হাওরের মধ্যে, ওই কিশোরগঞ্জে সুন্দর একটা রোড আছে, ওই নিকলি হাওরের মাঝে রোডটা, ওই রোডে কতবার আমরা প্রোগ্রামে গিয়েছি। এত সুন্দর রোডে প্রায় চোদ্দ কিলোমিটার লাগাইয়া নয় হাজার লিটার একটা রং দিয়া রাস্তাটাকে রং করে ফেলছে। এটার কারণে অপচয় হয়েছে কি হয় নাই? উদ্দেশ্য কি? সাংবাদিকেরা জিজ্ঞেস করার পরে বলে গিনেস বুকে আমাদের নামটা উঠানো লাগবে, যে আমরা শুভ নববর্ষ করলাম, আমরা পয়লা বৈশাখ উদযাপন করলাম, আমরা নয় হাজার লিটার রং দিয়ে রাস্তার মধ্যে মাখাইলাম, এজন্য আমরা দামি হয়ে যাব, গিনেস বুকে আমাদের নাম চলে যাবে। অথচ দেখো রে বাবা, ওই হাওরের মধ্যে আমি নিজেও কতবার যায় যায় দেখছি, এত গরিব মানুষ আছে, সুন্দর করে চলতেও পারে না, খাইতেও পারে না, কোন রকম চলাফেরা করে। তুমি নয় হাজার লিটার ওই টাকা দিয়ে রং না কিনা রাস্তার মধ্যে না লাগায়া যদি এই টাকাটা গরিব মানুষের দিতা, আর গরিব মানুষ যদি আমার মাওলার দরবারে দোয়া করত, তোমার কপালটা অটোমেটিক ধন্য হয়ে যেত। উন্নতি কেমনে হবে যদি এত পরিমাণে অবনতি হয়ে যায়? সারা শরীরেই ব্যথা, মলম লাগাবো কোথা? আল্লাহ পাক অপচয় করে যারা, এদের হেদায়াত দান করেন, পড়ে না আমিন। আরো জোরে পড়ে না আমিন।
আল্লাহ পাক আপনার টাকা দিয়েছি, আপনি বাড়ির মালিক হয়ে গেলেন। ওই টাকা পয়সাগুলো, বাড়ি গাড়িগুলো আপনি অপচয় খাতে ব্যয় করা যাবে না। ওই টাকাগুলো এক জায়গায় রাখেন, হয়তো মাদ্রাসায় লাগাবেন, হয়তো মসজিদের মধ্যে লাগাবেন। মনে রাখবারে বাবারা, অপচয় করা যাবে না। তুমি একটা জমি কিনো, মাদ্রাসার জন্য কিনে নাও, একটা মাদ্রাসা তোমার নামে তুমি চালাও, একটা হুজুর দিয়ে চালাও। মনে রাখবা তুমি দামি হয়ে যেতে পারবা। একটা এতিম মানুষ চালায় ছেলে মাদ্রাসার মধ্যে পড়ে, তুমি টাকাটা নিয়ে মাথায় হাত বুলাইয়া, ছেলে রে তোর তো মা নাই, তোর তো বাবা নাই, ধর আমি তোর এই টাকাটা দিয়া দিলাম, এক বছর চলার জন্য টাকার সমস্ত কিছু তুই আমার থেকে নিয়ে যাবা। মনে রাখবা, এতিমের আহা আর আমার মাওলার দরবারে দোয়া কশিন কেন আমার মাওলা ফিরে দেয় না। আজকে থেকে নিয়ত করো বাড়ায় মুত্তাকি বাবারা, এক নম্বরে নামাজ কায়েম করবা, দুই নম্বরে পরিপূর্ণভাবে ইমানটারে মজবুত করে আগাইবা, তিন নম্বরে দান সদকা করবা, চার নম্বরে কোরআনের সাথে সংস্পর্শ লাগাইবা। ও বান্দারা, আজকে থেকে নিয়ত করবা নামাজি হওয়ার জন্য, রোজাদার হওয়ার জন্য, আমলওয়ালা হওয়ার জন্য। কারা কারা তৈয়ার দুইটা হাত তুলে আমার মাওলারে দেখায়া দাও। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকাইয়া দেখেন রে আল্লাহ, এই ময়দানের মাঝে আপনার বান্দাগুলো এই গভীরাতে দুইটা হাত বাড়াইলো, আপনি দেখেছেন আল্লাহ আপনার বান্দিরা হাত বাড়াইলো, আমার মা বোনেরাও দুইটা হাত বাড়াইছে রে আল্লাহ। আল্লাহ, প্রত্যেককে তুমি নামাজি বানায়া দাও, প্রত্যেককে তুমি কোরআনের সাথে সংস্পর্শ লাগাইবার তৌফিক দিয়া দাও, প্রত্যেককে তুমি হিদায়াত নামক দৌলত দিয়া দাও রে মাওলা। ও দয়ার মালিক, প্রত্যেককে তোমার হাতে দিয়া দিলাম, তুমি দানশীল বানায়া দিও, তুমি যাকাত দেনেওয়ালা বানায়া দিও। ও আল্লাহ, আমরা সবাই তোমার দরবারে গভীর রাতে এই দুইটা হাত বাড়াইলাম, আমাদের দুই হাত তুমি কবুল করে নাও, পড়ে না আমিন। একটু জোরে করে পড়ে না আমিন, আর একটু জোরে পড়েন আল্লাহুম্মা আমিন।